শুরু করেছে এবং আজ অব্দি সে
অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ নির্মাণ বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ প্রতিপাদ্য নিয়ে মঙ্গলবার বরিশালে উদযাপিত হয় তেত্রিশতম আন্তর্জাতিক ও ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস।
বড় হচ্ছে। আমি যেভাবে আমার সন্তানকে ভালোবাসি, আমার সবসময় চেষ্টা করি আমার নিজের সন্তানের চেয়ে ওদের।
এ উপলক্ষে বরিশাল সার্কিট হাউসের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক ও সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে র্যালি, আলোচনা সভা এবং শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বরিশাল জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক এ কে এম আখতারুজ্জামান তালুকদার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরিশাল স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক গৌতম বারুই। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক শাহ মোহাম্মদ শফিকুল ইসলাম, সব্যসাচী দাস, জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক সাজ্জাদ পারভেজ সহ বিভিন্ন সরকারি, বেসরকারি ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ এবং সুবিধাবঞ্চিত প্রতিবন্ধীরা।
যারা আছে তাদের কষ্টটা সে যেভাবে
অনুষ্ঠানে ত্রিশ জন সুবিধাবঞ্চিত প্রতিবন্ধীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এর আগে দিবসটি পালন উপলক্ষে সকালে বর্ণাঢ্য র্যালি বের করা হয়।
সেক্ষেত্রে আমাদের অবজারভেশন বা।
আপনি একে সাহায্য করুন, আপনি থেকে একটু ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেন।
The news Bangladesh desk report.